হায় আল্লাহ গো, আমার সবকিছু শেষ হয়ে গেল আল্লাহ। এই হামিস্টারের লেগিয়া কত কিছু করলাম, নিজের বউডারে তালাক দিলাম, আল্লাহ শেষ।
কিরে শ্রীরাম, তার কি হইছে? তুই এভাবে কাঁদতেছিস?
আরে বেটা আর কইস না, এই যে মোবাইল একটা গেম আছে না হামিস্টার, এই যে ট্যাপ ট্যাপ করে, এই ট্যাপ ট্যাপ গেমটার মধ্যে আমিও জয়েন হয়েছিলাম বুঝছাস।
হ্যাঁ,
ভাবছিলাম টেয়া দেবো ছাব্বিশ তারিখে, কিন্তু আজকে তো উনত্রিশ তারিখ হয়ে গেল, এর মধ্যে টেয়া পাইলাম না। আর যাই হোক তিরিশ তারিখ পর্যন্ত অপেক্ষা আছি, যদি পাই তাহলে তো পাইলামই নাকি
কি কস কি কস, তুই টিয়া পাইছিস না?
না।
আমি তো বেড়ে এই গেমটা নামাইছি, নামাই দেখ কুত্রি টাকা ইনকাম করছি। দেখ দশের লগে ছয়টা শূন্য, পুরোপুরি দশ লাখ টাকা। আমি তো দশ লাখ টাকা পাইছি। হ্যাঁ, এখন পাঁচ লাখ টাকা মিলন ভাই গ্যালারি থেকে একটা আর ওয়ান ফাইভ অর্ডার দেয়ালছি, আর পাঁচ লাখ টাকাতে ভাবতাছি আমি একটা দোকান করবো, এখন ব্যবসা করবো। তোরা বেটা টাকা পাইলি না, এটা কোনো কথা? আমার যে কি খুশি লাগতেছে দশ লাখ টাকা। আমি ভাবছি এই টাকা দিয়ে এক তারিখে তুললে আনবো দশ লাখ টাকা। আমার যে কি খুশি লাগতেছে ভাই, তোর বুঝা বুঝা।
আচ্ছা দে নি, দে নি, কত টাকা?
ও ভাই দেখ দেখ,
কি রে, এটা তো টেয়া না, এটা তো কয়েন।
আরে বেটা কি করছিস, এটা টাকা বেটা।
আরে বেটা তুই দেখ ভালো করে দেখ, এটা হ্যামস্টারের কয়েন।
স্যার বেটা আমি বিশ্বাস করি না, আমি দশ লাখ টাকা পাইছি দেখে তুই আমার হিংসামি করতেছস না? ও আমি তার ওয়ান ফাইভ কিনতাছি, তোমার আর সহ্য হইতাছে না।
এ বেটাই তুই কি জীবনে ফেসবুক চালাইছ না টিকটক চালাইছ? আর অনলাইনে তো মনে হয় কিছুই বুঝোস না। আমি হইলাম এলাকাটার মধ্যে অনলাইন বিজনেসম্যান, আমার এটি বলদ বানাইলি। হ্যাঁ, এই কয়েকটা কয়েন দিয়া এটার কইছ টেহা, তুই তো কিছুই বুঝোস না বেটা। এই টেলিগ্রামটা খুললে হ্যামস্টার নামাইয়া তুই মজাটা নিজের বহন বানাইতেছ না। বলো তাই তুই কোন স্কুলে লেখাপড়া করছ?
আরে বেটা মন্ডলবাড়ি স্কুলে পড়ালেখা করছি, এটা কয়ের না, এটা টাকা টাকা।
হে বেটাই, তোর তো কয়দিন আগে দেখলাম মুসলমানি করলি, কয়দিন আগে লুঙ্গি বিন্দা ঘুরলি, আর তুই আমার বলদ বানাইতেছ। হ্যাঁ, আমি হইলাম এলাকাটার মধ্যে সবচেয়ে ভালো জ্ঞানী ব্যক্তি।
আচ্ছা মানলাম তুই জ্ঞানী ব্যক্তি, কিন্তু আমি বিশ্বাস করি না। আমি মাস্টারে ভূগোল যা জিজ্ঞেস করবো, এটা টাকা টাকা, এটা কয়ের না।
তা দিই তোর কোন মাস্টার ডাক
হ্যাঁ দেখুন এটা টাকা বেটা, তুই কইলি হইব।
ওই রে, কই তোর মাস্টার সাহেব দেই না তোর।
ওরে ওই যে মাস্টার সাহেব দেখ না বেটা হালকা করতেছে, এনে তো খারো আও।
তোর মাস্টার সাহেব কেন হালকা হইছে না?
এই মাস্টার সাহেব তাড়াতাড়ি হালকা হইন মিয়া।
অবেলার মধ্যে কেডা আইলো রে? একটু হালকা মু শান্তি পাইতাছি না। ও সারু পাগলা আইতাছি, একটু হালকা হইলই,
এই মিয়া আইনের এতক্ষণ লাগে হালকা হইতে?
ওই বেটা তুই কি পাগলা হইছিস নাকি? তুই কি বেটার একটু শান্তি মতো হালকা করে দিবি না?
একটু হালকা হইয়াও শান্তি নাই। কি যে ডাহাডাহি করে হারাদিন বিচার করতে যায় হারাদিন। এই এই সারু পাগলা তোর কি হইছে? একটু হালকা করতেছি তাহলে তোর সহ্য না?
মাস্টার সাহেব আগে চেনটা মারেন পরে করতেছি।
ও তগর জ্বালা একটু হোয়াটসঅ্যাপ করা হয়নি।
মাস্টার সাহেব আমি তাই নিয়ে বেশি বিশ্বাস করি, সেই জন্য বারবার আপনার কাছে বিষয় নিয়ে আসি, কারণ আপনি যে আমার গুরু।
হ্যাঁ বেটা গরু না, এটা গরু হবো গরু।
ও হ গুরু গুরু।
কও কও তোমার কি বিচারটা? তোমার লাগে একটু হালকা হওয়া পাইলাম না, সারাদিন খেলে তোমার বিচারই করুন লাগে।
মাস্টার সাহেব এই দেখেন এটা টাকা না?
এই মাস্টার সাহেব দেবেন নি, এটা হামিস্টারের কয়েন না টেহা এটা?
হুম এটি তো কয়েন।
ও এ বিলাই টিপা খেলা, ও এ বিলাই খেলা ছাব্বিশ তারিখ গুঞ্জি টিয়া দিব। দুটা বিলাই কিনছিলাম, টিপতে টিপতে আতা মার কিনে গেছি। শুনছিলাম ছাব্বিশ তারিখে টিয়া দিব, আজকে যে উনত্রিশ তারিখ টিয়া নাই দেয়, তা বিলাই দুটা টিপে মিলিয়ন।
হ্যাঁ স্যার এটা কি ক?
আগে তো ভাবছিলাম মু পাগলা, অন দেয় পাগলা।
হ্যাঁ বেটা সব বাদ দে, আমার যে দশ লাখ টাকা এটার কি হইব?
কি রে, এই দশ লাখ টাকার ভূত তোর মাথা দেওয়ানো নামছে না?
স্বপ্ন দেখতেছ আজকে তিন মাস ধইরা, আজকে তোর এই দুই এক কথা লেগে আমার স্বপ্ন ভেঙে যাবো।
বাবাটা বালা এত মাথাটা নষ্ট করে না।
বন্ধু তুই মনে হয় গেমের জগতে গেছিস গা, তুই গেমের জগতে বাইরে হইয়া তুই নিজে মাথাটা খাটায় একটু চিন্তা কর যে এটা টেহা নাইটি কয়েন।
ঠিকই হচ্ছে বাবাটা বালা, একটু দেখো।
না আমি বিশ্বাস করি না। আমার দশ লাখ টাকা, আমার দশ লাখ টাকা, আমার দশ লাখ টাকা, আমার দশ লাখ টাকা।
হে বেটা, তুই কি পাগলা হইছিস নাকি?
না বেটা তুই কেডা হর? আমার দশ লাখ টাকা, আমার দশ লাখ টাকা, আমার দশ লাখ টাকা, ওই আমার দশ লাখ টাকা, আমার দশ লাখ টাকা, আমার দশ লাখ টাকা, আমার দশ লাখ, আমার দশ লাখ টাকা, আমার দশ লাখ টাকা, আমার দশ লাখ টাকা।
স্যার আপনি দেখলেনই তো কিভাবে একটা তরুণ জীবনটা নষ্ট হয়ে গেল একটা গেমের জন্য। এই কিছু টাকার জন্য এমন তরুণ জীবন, লাখ লাখ মানুষের জীবন চলে যাচ্ছে। তো ওদেরকে কি বলবো, আমার নিজের জীবনটা তো নাই, কারণ আমি ওদের মতোই এই গেমে আছি।
বাবাটা বালা যা হচ্ছে সব বাদ দাও, কিসের কথা বললে যাও, সামনে ভবিষ্যতে চিন্তা করো, গেম টেম আর খেললো না। বাবাটা কইও না গেমের পিছনে আমি হই দিয়া দুইটা বিলাই টিপে মারছি, এর কইও না, চল আমরা দিকে।